হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো দেখে বুঝতে পারছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। আমরা চলে এসেছি আসামের খুবই একটা ফেমাস মন্দির, এটা হচ্ছে ইন্ডিয়া আর বাংলাদেশের মাঝখানে এই মন্দিরটা। এখানে আমরা চলে এসেছিলাম পুজো দিতে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়িতে। আর এখানে হচ্ছে আমার বোনের বিয়ে হয়েছিল, তো বিয়েটা মন্দিরে হয়েছিল, অনেক কিছু কাজ করা হয়নি, তো বাড়িতে যাওয়ার পরে সেই সব নিয়ম কানুনের কাজগুলোও করা হচ্ছে। তো এই ব্রাহ্মণ আছে এখানে, বোনেদের ওই সবগুলো কাজ হচ্ছে। আর কালকে হচ্ছে আমার বোনের ছেলের অন্নপ্রাশন, তো তার জন্য অনেকই আয়োজন হবে, অনেক কিছুই হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি আসামে এই প্রথমবার এসেছি, ওদের সঙ্গে আমাদেরও একটু আসার সুযোগ হলো, তো খুবই ভালো লাগছে আমার। আর এখানে পিসিমণি কাকিমণি সবাই মানে নতুন বউ বাড়ি আসার পরে অনেক কিছু নিয়ম থাকে না, তো সেইগুলো রেডি করছে। তো আমার এগুলো একটু দেখার সুযোগ হয়ে গেল, তো তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর আমরা এমন একটা টাইমে আসামে গেছি, এতটাই গরম, মানে কি বলবো, প্রচণ্ড গরম ছিল। আর গরমে আমি বেশি রেডি হতে পারিনি ক্যামেরার সামনে, যার জন্য আমি বেশি আসিনি, আমি পুরোটাই ভিডিওই করছিলাম। আর এখানে কাকিমণি, পিসিমণি আর দিদা সবাই এখানে কিছু মানে ওদের নিয়মকানুনগুলো কাজগুলো করছিল। আর আমার তো খুবই ভালো লেগেছে এখানে যাওয়ার পরে। আরেকটা জিনিস হচ্ছে যেটা আমার মানে খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে বাংলাদেশ। মানে বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারের পাশেই তো ওদের বাড়ি, ইন্ডিয়াতেই ওদের বাড়ি, মানে বর্ডারের পাশে, আর বাংলাদেশ ওপারে। তো বাংলাদেশের লোকগুলো মানে হেঁটে যাচ্ছিলো, তো এপার থেকে আমি দেখতে পাচ্ছিলাম, তো আমার ওইটা আরও বেশি ভালো লেগেছে। আমার ছোটোর থেকে ইচ্ছা ছিল যে আমি বাংলাদেশে যাব, বাংলাদেশ দেখব, তো বাংলাদেশে আমি যেতে পারিনি, কিন্তু মানে পরিবেশটা এপার থেকে ওপারে আমি সেটা দেখতে পেরেছি, তো আমার আরও খুব ভালো লেগেছে। আর এবার যদি যাই তো আমি ঠান্ডার সময় যাব ঘুরতে। আর ওখানে ঘোরার জায়গা আরও অনেক ছিল, কিন্তু সেগুলো আমি দেখতে পারিনি, দুঃখের বিষয় গরমে আমি কোথাও বেরোতে পারিনি। আর এখানে সবাই মানে জাতি দিয়ে সুপারি কাটতে হবে, এটাও একটা নিয়ম, সুপারি কাটতে হবে, পানের ওপরে সুপারি আছে, জাতিগুলো দিয়ে সুপারি কাটতে হবে সবাই মিলে।
আর এই কাজটা কমপ্লিট হওয়ার পরে আরও অনেক কিছু কাজ আছে, তো ভিডিওটা দেখতে থাকো।
তো সেই কাজটা করছিল সবাই।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we really care. Through thick and thin, you've been there by my side, a shoulder to lean on when the Tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down. With you, my friend, there's no need to wear a frown. Friendship, oh friendship, above the storms and sunny days, together we'll walk this road, hand in hand. Friendship, oh friendship, let's make our colors blend. In the silence of the night, or the chaos of the day, you're the one I turn to in every single way. With you, I find
কি? ভিডিওটা দেখে বুঝতে পারছো কত কিছু নিয়ম কানুন আছে। আর আমি ভিডিও করছিলাম বলে কিশোর ভাই পালিয়ে চলে গেল। এখানে স্নেহা বসে বসে বিরক্ত হচ্ছিল, তো সেও উঠে পালিয়ে গেল। আর সবাই এখানে বসেছিল, সোনিয়া, পূজা, বোন, পিসিমণি সবাই এখানে বসে গল্প করছিল। মনে হচ্ছে এবার কাজটা কমপ্লিট হয়েছে। বাবু এখানে পায়চারি মারছিল, সুরাজ ভাই বসে বসে ভাবছিল মনে হয় যদি ও বাড়িতে বিয়ে করে তাহলে ওর অবস্থাটা কি হবে। আর বাবা এখানে ঘুমাচ্ছিল, আর কাকু আর এখানে পূজা, সোনিয়া সবাই এখানে বসেছিল। এবার মনে হয় মিষ্টি খাওয়াচ্ছে, এবার মনে হয় কাজটা কমপ্লিট হবে। তো যারা বাড়িতে বিয়ে করো তারা বুঝতে পারছো যে কত কিছু নিয়ম কানুন থাকে, আর যারা মন্দিরে বিয়ে করো তারা কি বুঝবে। তো যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে নিয়মকানুনগুলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা শেয়ার করো ভিডিওটা, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদেরকে বাংলাদেশের বর্ডারটা ভালো করে দেখাবো, এই ভিডিওটা দেখাতে পারিনি। তো কালকে হচ্ছে বাবানের অন্নপ্রাশন আছে, তো সেটাও অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।